তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে আসছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে Chittagong এর বেস্ট জনপ্রিয় একটা জায়গা নেভাল, যেখানে হচ্ছে শিপ আছে, চাইলে শিপে ওঠা যায় আর কি। তো আমরা এখন হচ্ছে শিপের উপরে আছি। তো আপনাদেরকে আজকের পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে শিপের মানে শিপে কি কি আছে বা শিপে কিরকম। আমি যদিও ফার্স্ট টাইম আমি উঠতেছি এবং কি আপনাদের সাথেও শেয়ার করবো। এক সপ্তাহ হয়ে গেছে পবিত্র ঈদুল ফিতর চলে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু ঘুরে আসি এবং কি আপনাদেরকেও বাইরে তেমন একটা কোনো প্লেসে আমি হয়তো বা ব্লগ করি নাই, তো ভাবলাম আপনাদের সাথেও একটু বাহিরে কোনো একটা প্লেস ভিজিট করি এবং কি আপনাদের সাথেও দেখাই। তো চলে না, হয়তো অনেক নয়েজ, পিছনে অনেক বাতাস হচ্ছে, নেভালের এখানে অনেক বাতাস, আমার ভয়েস কোয়ালিটি আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটাও এক্স্যাক্টলি জানি না। তো আশা করি চলেন আজকের ভিডিওটা আপনারা এনজয় করেন, আপনাদেরকেও দেখাবো, নিজেও ফার্স্ট টাইম দেখবো আর কি। চলেন তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, চলেন ভিডিওতে ফিরে যাই।
জায়গাটা দেখতে কি পরিমাণ অসম্ভব সুন্দর লাগতেছে সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না, হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। পুরো একটা বাহিরের দেশের ফিল পাওয়া যাচ্ছে আর কি এই জায়গা থেকে। এখান থেকে চাইলে আপনারা একেবারে বসে যেটি যে জাহাজের ভিউটা খুবই ভালোভাবে এনজয় করতে পারবেন। তো এই জায়গাটা হচ্ছে Chittagong এর বেস্ট পপুলার একটি জায়গা। এই জায়গাটির নাম হচ্ছে নেভাল। তো কখনো হয়তোবা জেটিতে ওঠা হয়নি, আজকেই ফার্স্ট টাইম হয়তোবা জেটিতে উঠবো এবং কি আপনাদের সাথেও শেয়ার করব। তো যার কারণে আজকের এই ভিডিওটা শুরু করতেছি একেবারে ফার্স্ট থেকে আর কি। এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার যাচ্ছে, পাশে যেহেতু বাংলাদেশ এয়ারপোর্ট রয়েছে তো একেবারে কাছাকাছি নেভালের কাছাকাছি হচ্ছে এয়ারপোর্ট, যার কারণে হচ্ছে হেলিকপ্টার বলেন প্লেন বলেন সবকিছুই যখন চলাচল করে সবকিছুই দেখা যায়। তো এই জায়গা থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। শিপটা কিন্তু অসম্ভব সুন্দর এবং কি শিপটা অনেক বড়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন কত বিশাল বড় শিপ। তো আমরা কিন্তু একেবারে অ্যান্টিপড দিয়ে নেমে এসে একেবারে নিচে চলে আসছি। এখানে একটা সুন্দর একটা স্পট দেখতে পাচ্ছেন, জায়গাটা খুবই সুন্দর। যে নিচের যে ফ্লোরগুলো রয়েছে ফ্লোরগুলো কালারিং কার্পেট ইউজ করাতে খুবই চমৎকার লাগতেছে। ঘাস জাতীয় একটি কার্পেট ইউজ করছে আর কি, দেখতে খুবই চমৎকার এবং কি আকাশের ভিউ মারাত্মক সুন্দর লাগতেছে। এপাশে দেখেন কত সুন্দর একটি সুইমিং পুল। আসলে সমুদ্রের মধ্যে হচ্ছে সুইমিং পুল, দেখতে কেমন লাগতেছে আপনারাই বলবেন। এটা একটা একটা রেস্টুরেন্টের মতো লাগতেছে। যাই হোক, ওদিকে ভেতর আর যাবো না, কারণ এখান থেকে আমরা পুরো ভিউটাই এখান থেকে দেখতে পাচ্ছি। বাচ্চারা হচ্ছে এখানে সুইমিং পুলে গোসল করতেছে আর কি। কেমন ইন্টারেস্টিং না? পাশেই হচ্ছে সমুদ্র, চাইলেই হচ্ছে সমুদ্র নেমে গোসল করতে পারবে। যদিও সমুদ্রের পানি একটু নোনা নোনা, তো যার কারণে হয়তো বা এই প্লেসটাতেই হচ্ছে সুইমিং পুল করছে আর কি ছোট বাচ্চারা একটু দুষ্টামি করার জন্য। যারা হচ্ছে Chittagong শহরের মধ্যে থাকে তাদের জন্য এই প্লেসটা খুবই চমৎকার এবং কি খুবই জনপ্রিয়। সবাই হচ্ছে আপনার বিভিন্ন কি বলবো পার্টিতে বলেন বা বিভিন্ন জায়গা থেকে চলে আসে বা বিভিন্ন সময় মানে যে বিশেষ দিনগুলোতে চলে আসে আর কি। তো এখন হচ্ছে আমরা জেটিতে প্রবেশ করতেছি। এটা হচ্ছে জেটিতে প্রবেশ করার গেট, একেবারে নিচ থেকে নিচতলা থেকে শুরু হচ্ছে জেটির গেট। এখন হচ্ছে আমরা এখানে টিকিট দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, যদিও টিকিটটা আমি উল্টা ধরছি কিনা নিজেও কনফিউজ হয়ে গেছি। টিকিটের প্রাইস হচ্ছে দুইশো টাকা একজন, জন প্রতি হচ্ছে দুইশো টাকা, যেটা আগে ছিল হয়তো বা দেড়শো টাকা মনে হয় শুনছিলাম, এখন হয়তো বা দুইশো টাকা করে ফেলছে আর কি। তো যাই হোক, আমরা ঘুরে দেখবো আর কি কি আছে জাহাজে, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। পুরা বলতে গেলে হচ্ছে এটা একটা ফ্ল্যাট বাড়ির মতো বলেন, একেবারে বিল্ডিং এর মতো বলেন, মানে এটা যে জাহাজ কোনোভাবেই বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে এটা আমি কোনো বিল্ডিং এ উঠছি আর কি, ভালো উঁচু বিল্ডিং এ যাচ্ছি আর কি, সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি সেটা দেখতেছেন। এখানে অনেকজনই হচ্ছে ফটোশুট করতেছে। যেহেতু দুইশো টাকা টিকিট কেটে হচ্ছে জাহাজের ভিতরে প্রবেশ করছে, তাহলে তো দুইশো টাকা উসুল করতে হবে, ঠিক আছে? ফটোশুট করতে হবে, ভিডিও করতে হবে। আমি তো ভিডিও করতেছি, সবাই তো আর ভিডিও করে না, তো সবাই হচ্ছে আপনার পিকচার তুলে। এখানে দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জুস বার। যদিও বাইরের দেশে এইসব জাহাজ জাহাজ যখন যায় তখন এইসব এখানে জুসের থেকেও এখানে অন্যান্য ড্রিঙ্কস পাওয়া যায় বেশি আর কি। তো বাংলাদেশে যেহেতু এগুলো অ্যালাউ না, বাংলাদেশে এগুলো কখনোই থাকবে না এই জায়গাতে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই সিঁড়ি দিয়ে নেমে আসছি। দেখেন ঘাসের কালারটা কত জোস লাগতেছে, রিয়েল রিয়েল যে ঘাসের একটা কালার আছে সেই কালারের ভাইবটা কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আর এখান থেকে দেখেন একটু আমরা জাস্ট এখন মনে হয় দুই তিন তলার উপরে উঠছি, এখান থেকেই কতটা সুন্দর লাগতেছে। আমরা আরও উপর থেকে আপনাদেরকে দেখাবো কত সুন্দর। চারিপাশে দেখেন খালি একটা জায়গা, চাইলে আপনারা এখানে অনুষ্ঠান করতে পারবেন বিভিন্ন, বললাম তো আপনারা চাইলে এখানে ওদের সাথে কথা বলে হয়তোবা এরকম কোনো ব্যবস্থা আছে, আপনারা চাইলে অনুষ্ঠান, বিয়ে শাদী যে কোনো কিছুই আপনারা চাইলে করতে পারবেন আর কি। সবাই হচ্ছে এই গেট দিয়ে নেমে জাহাজের ভেতরে উঠতে হয় আর কি। দেখেন সবাই কিন্তু আসতেছে একে একে। তো এখন হচ্ছে আমরা আরও উপরে উঠতেছি আর কি সিঁড়ি বেয়ে। তার সাথে ভাবলাম কিছু পিকচারও তুলি, কারণ এক এক সাইডে হচ্ছে ভিডিও করতেছি, আরেক সাইডে হচ্ছে পিকচার তুলবো। তো ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আর পিকচার তুলতেছি মেমোরিজ রাখার জন্য। আসলে দুইটাই দুই ক্যাটাগরির আর কি আসলে। তো দুইটাই একসাথে করতে করতে চাচ্ছি, আসলে কখনো দুইটা একসাথে সম্ভব না। এক না হয় আপনি ভিডিও করবেন, আর এক না হয় আপনি কি পিকচার তুলবেন। তো দেখেন আমি হচ্ছে আমার আমার সাথে হচ্ছে আমার খালাতো ভাই গেছে, তো আমি হচ্ছে আমার খালাতো ভাইকে ভিডিও করতেছি, তার মাঝখানে হচ্ছে ওকে পিক তুলে দিচ্ছি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, যদি আমি দুইটাই একসাথে করতে যাই তাহলে কখনোই দুইটা ভালো হচ্ছে না, এক ছবিও ভালো উঠতেছে না, ভিডিও ভালো উঠতেছে না। তাহলে হচ্ছে আমি ছবি তোলা বাদ দিয়ে আমি ভাবতেছি আগে আপনাদেরকে ভিডিও করে দেখাই, যেহেতু আপনারা হচ্ছে আমার অনেক বড় একটা ফ্যামিলি মেম্বার, আস্তে আস্তে আরও বড় হয়ে যাবেন, তো আপনাদেরকে হচ্ছে আগে দেখানো আমার দরকার আর কি। যার কারণে আপনাদেরকে আগে দেখাচ্ছি, জানি না কতটুকু দেখাতে পারতেছি, আসলে নিজের থেকেও একটু নার্ভাস কাজ করতেছে, কারণ এখানে কাউকেই চিনি না, কারো সামনে যে এরকম ভিডিও ক্যামেরা ধরে রাখছি এটা দেখলে একটু লজ্জা লাগে। তো মানুষ যখন সামনে পড়তেছে তখন একটু ক্যামেরাটা অন্য অ্যাঙ্গেল করে ফেলতেছি আর কি, কারণ মানুষদেরকে আসলে সবাইকে তো আর ভিডিওতে নিলে ওদেরও একটা পারমিশনের ব্যাপার স্যাপার আছে, চাইলে তো যে কাউকে আপনি ভিডিও করে দেখাইতে পারবেন না। natural view বলেন বা কোনো বস্তু বলেন বা কোনো জিনিস আপনি দেখাইতে পারবেন, সেটাতে কোনো বাধা নেই, কিন্তু একজন মানুষ, একজন ব্যক্তিকে যখন আপনি দেখাবেন তখন অবশ্যই তার থেকে পারমিশন নেওয়া খুবই দরকার আমি মনে করি। কারণ সে কিভাবে না কিভাবে আছে তারও তো একটা পার্সোনাল বা সিকিউরিটি জিনিসটা ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আপনি সে হয়তো বা অন্য মনস্ক আছেন, আপনি তাকে ভিডিও করে ছেড়ে দিলেন, হয়তোবা সে জানলোও না, কিন্তু সে কোনো এক সময় হয়তোবা দেখলো, কিন্তু আপনি যে তার থেকে পারমিশন নিলেন না, এই জিনিসটা আসলে আপনার জানি না কার কেমন লাগে, কিন্তু আমার খুবই খারাপ লাগে। তো যার কারণে আমি মানুষ কম দেখানোর ট্রাই করি। আমি আসলে যে জিনিসটা ফোকাস দেওয়ার কথা, জাহাজ বা শিপ, শিপে কী আছে, শিপে কীরকম, ওই জিনিসটাই আমি ফোকাস দিচ্ছি। আমি যার কারণে মানুষ দেখাচ্ছি না আপনাদেরকে। যদিও মানুষ মোটামুটি আছে এখানে, যারা উঠছে এই জাহাজে আশা করি তারা কেউই রিচ, সবাই রিচ, এখানে ফোর কেউ নাই, গরিব কেউ নাই এখানে, ঠিক আছে? সবাই হচ্ছে রিচ। রিচ না, রিচ যদি না হয় আপনি দুইশো টাকার টিকিট কেটে শুধু একটা জাহাজ, কিছু নাই আসলে বলতে গেলে, জাহাজে এই পর্যন্ত ভিডিও করছে আসলে আপনারা দেখছেন। যদি তেমন কোনো ইন্টারেস্টিং জিনিস থাকতো তাহলে হয়তো আপনাদের চোখে পড়তো, আসলে তেমন কোনো ইন্টারেস্টিং জিনিস নাই। তো আপনি শুধু শুধু দুইশো টাকা টিকিট কেটে জনপ্রতি শুধু জাহাজের মধ্যে ঘুরে তো কোনো মজা পাবেন না, এখানে কোনো বিনোদনের কিছু নাই। জাস্ট এমনি জাহাজে বিল্ডিংয়ে যদি জাহাজে কখনো কে না উঠে থাকেন তাহলে হয়তোবা জাহাজে ওঠার শখটা আপনার হয়ে যাবে আর কি। এই জাস্ট এটাই, আমি কখনো জাহাজে উঠিনি, এই ফার্স্ট টাইম আমি জাহাজে উঠলাম আর কি। যদিও চলন্ত, ও আচ্ছা সরি, আমি তো সন্দ্বীপের জাহাজে উঠেছি, কিন্তু এরকম বড় জাহাজে, বিগ বড় সাইজের জাহাজে কখনো উঠি নাই আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে ঝাড়বাতি দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে। পুরো জাহাজের মূল আকর্ষণ হচ্ছে এই প্লেসটা, এই স্পটটাই হচ্ছে পিকচার তোলার মতো জায়গা। আর পুরো জাহাজের মধ্যে তেমন কোনো পিকচার তোলার মতো জায়গা আমার চোখে পড়ে নাই বলতে গেলে, হয়তো বা আছে, হয়তো বা আমার চোখে পড়েনি, কিন্তু আমি এই জায়গাটাতে, এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গায় দেখিনি যে মানুষ পিক তুলতেছে, বা আছে দুই একটা জায়গা কিন্তু ওগুলোতে তেমন জনপ্রিয় না। এই জায়গাটাই মূলত হচ্ছে জনপ্রিয়, সবাই এসে এই জায়গাতে ছবি তুলতেছে। ওখানে একটা সানের মতো আছে, ওই সানের সাথে তুলতেছে আর কি। আর এখানে দেখেন একটা হচ্ছে পাখির খাঁচার মতো আছে আর কি, ওখানে পিক তুলতেছে। তো এখানে দেখেন জাহাজের উপর থেকে কেমন দেখা যাচ্ছে, সব কিছুই আসলে ছোট ছোট দেখা যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এখন কি স্পিড বোট আসতেছে আর কি, স্পিড বোট একটা পাশ দিয়ে যাচ্ছে। যদিও এটা অনেক উঁচু থেকে দেখাচ্ছি, জানি না কেমন দেখা যাচ্ছে, খুবই ছোট ছোট লাগতেছে। ওই যে সামনে হচ্ছে এয়ারপোর্টের গেট দেখা যাচ্ছে আর কি। এই যে এই মূল আকর্ষণ হচ্ছে এই জিনিসটা, এই সানটা দেখতে পাচ্ছেন, এই সানের সাথেই হচ্ছে সবাই পিকচার তুলতেছে আর কি। যদি আমি নিজেও তুলছি, অনেকক্ষণ সিরিয়াল দেওয়ার পরে হচ্ছে আমি আপনার সিরিয়াল পাইছি আর কি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা আর বেশিক্ষণ এখানে স্টে করিনি আর কি। আমরা ঠিক ছিলাম হচ্ছে আপনার এক ঘন্টার মতো ছিলাম, বেশি ছিলাম না। তো এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হচ্ছে মানুষ বসার জন্য এখানে অনেক অনেকজন বসতে পারবে, চাইলে পাঁচশো এক হাজার প্লাস মানুষ এখানে বসতে পারবে, এরকম ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলোই হচ্ছে বসার জন্য সিট রয়েছে আর কি। তো এখানে হয়তো বা অনুষ্ঠান হইলে হয়তো বা এখানে মানুষ বসে অনুষ্ঠানটা করে যত সম্ভব। আমি জানি না এখানে আসলে কেউ বা এখানে বিয়ে শাদী করছে কিনা বা এই জাহাজে অ্যারেঞ্জ করছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই জায়গাতে কত সুন্দর একটা লাইট দেখা যাচ্ছে আর কি। এই লাইটটা কত সুন্দর লাগতেছে। এগুলো অনেক এক্সপেন্সিভ হয়তোবা, দেখতে হয়তোবা নর্মাল লাগতে পারে, কিন্তু এমনিতে অনেক এক্সপেন্সিভ। এই যে পুরা জাহাজ মনে হয় এটা, জাহাজের যে পিকচার মনে হয় এটা, যত সম্ভব এটাই লাগতেছে জাহাজের পিকচার। বাহির থেকে জাহাজ তো এইভাবেই দেখছিলাম। তো জাহাজের ভিতরে আসলে যা আছে সবই কিন্তু খুবই এক্সপেন্সিভ। কিন্তু দেখেন সিঁড়িগুলো দেখতে খুবই চমৎকার লাগতেছে, মানে এক কথাই অনেক সুন্দর। আপনি যদি টাকা টাকা চিন্তা করলে আপনি কখনোই ঘুরতে পারবেন না। আপনি ব্যাংকে লাখ লাখ টাকা জমাইতে পারবেন, কিন্তু আপনি ঘুর-, ঘোরার চিন্তা করলে, কোনো প্লেসে যাওয়ার চিন্তা করলে আসলে টাকার দিকে দেখা যায় না। আপনি যদি ভাবেন আমার টাকা চলে যাবে আমি যাব না, তাহলে ভাই আপনার জন্য ঘোরাঘুরি আসে নেই। আসলে শখ থাকতে শখ মিটিয়ে ফেলতে হয়। এক সময় হয়তো বা আপনার টাকা থাকবে, তখন চাইলেও আপনি নিজে হেঁটে কোথাও ঘুরতে যেতে পারবেন না। তো এখন হচ্ছে আমরা জাহাজ থেকে বেরিয়ে গেলাম। তো বেরিয়ে দেখতে পাচ্ছেন ঢুকলাম হচ্ছে দিনে, বের হচ্ছি হচ্ছে রাতে। চারপাশের ভিউ দেখতে পাচ্ছেন কেমনটা দেখা যাচ্ছে। যদিও একটু আগেই হচ্ছে কারেন্ট চলে গেছিল, আমি আপনাদেরকে দেখাই নেই। কারেন্ট চলে যাওয়াতে অনেক অনেক জায়গায় লাইটই হচ্ছে অফ করে দেওয়া হয়েছে, জাস্ট জাহাজের লাইটগুলোই হচ্ছে জ্বলতেছে আর কি। দেখতে পাচ্ছেন জাহাজ বাহির থেকে এই অবস্থায় দেখা যাচ্ছে আর কি। যদিও আরও অনেক লাইট হচ্ছে এখন স্টপ রয়েছে। লাইটগুলো যদি প্রপার আলো দিত আর কি বা জ্বলতো, তাহলে এক কথায় ভিউটা অসম্ভব সুন্দর এবং অসাধারণ একটা লাগতো আর কি, আমার ধারণা আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমরা যেহেতু এখানে কোনো রেস্টুরেন্ট আছে বা তেমন কোনো খাবার নাই, তো যার কারণে আমরা এখানে তেমন কিছু খাই নাই। আমরা হচ্ছে এখন the Italian রেস্টুরেন্টে যাব হচ্ছে Chittagong য়ে, যেটা এখন ফেমাস রেস্টুরেন্ট রয়েছে আর কি। ওখানে যাব, নাস্তা পানি করব, হয়তোবা রাতের লাঞ্চ ডিনার, লাঞ্চ বলতেছি কেন, ডিনারটা সেরে ফেলবো আর কি। দেখা যাক, দুই ভাই একসাথে আসছি, আরও কিছু ফ্যান সার্কেল আসবে, ওদের সাথে মিলে ডিনারটা সেরে ফেলবো আর কি রাতের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, যদিও ভিডিওটা এখানে অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশে থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফিজ।